Hello guys, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক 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 ভালো আছেন। আর আমি তো আজকে অনেক বেশি ভালো আছি, কজ আরেকটা নতুন একটা ট্যুরে বের হয়ে পড়েছি। আপনাদেরকে কোনো আপডেট দেওয়া হয় নাই, সাডেনই, মানে সাডেন বলতে অনেকদিন ধরেই প্ল্যানটা হচ্ছিল, কি বলে চট্টগ্রামের ঝর্ণাগুলো এক্সপ্লোর করে আসার পর আবার আমরা এক মাসও হয়নি মনে হয়, আবার নতুন একটা ট্যুরের জন্য বের হয়েছি। তো যাচ্ছি তো আমার সেই চিরচেনা চিরং ডিভিশনে। সো এই ট্যুরটা একটা সব কিছু ঠিকঠাক থাকলে লম্বা একটা ট্যুর হতে চলছে। আমরা যাচ্ছি অ্যাকচুয়ালি বান্দরবন। বান্দরবনে আমরা মানে শহরের দিকে যাব আগে। শহরের দিকে আমরা অলরেডি একটা হোটেল বুক করেছি, যদিও এটা শহরের ভিতরে না, শহরের বাইরে। সো ওই হোটেলটাতে আমার এর আগে থাকা হয়নি। বান্দরবনে তো অনেকবার গিয়েছি, মোটামুটি অনেক হোটেলে থাকা হয়েছে, বাট এই হোটেলটাতে থাকা হয় নাই। আর এই হোটেলটাতে একটা সাজেক সাজেক ভাইব দিবে আমাদের। আমাদের প্ল্যান ছিল সাজেক যাওয়ার, যেহেতু সাজেকে এখন একটা ইস্যু চলছে, আশা করি খুব তাড়াতাড়ি এগুলো সলভ হয়ে যাবে। তো সাজেকটা যেতে পারিনি, মন খারাপ। তাই সাজেকের একটা ফিল নেওয়ার জন্য আমরা বান্দরবনের ওই রিসোর্টটা বুক করেছি। আর আপনাদের অনেক ভালো লাগবে, আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো ভিডিওতে। সো ওখান থেকে আমাদের প্ল্যান হলো, দেন হচ্ছে আমরা যাব কক্স বাজার। যদিও মাত্রই দেড় দুই মাস আগে কক্সবাজার থেকে গিয়ে আসছি, আবার কক্সবাজারের দিকে যাব। আর এবার আমার যাওয়ার একদমই ইচ্ছে ছিল না, অপূর্ব জন্য যেতে হবে। ও হচ্ছে একদম কক্স বাজারের অন্ধভক্ত, আমি পাহাড় প্রেমী, বাট ও হচ্ছে সমুদ্র প্রেমী। তো আমার মেইন টার্গেট ছিল এবার হচ্ছে মিরিঞ্জা ভ্যালি যাওয়ার, বাট মিরিঞ্জা ভ্যালিতে যে তাঁবু বা ঝুমঘরগুলো আছে ওইখানে এখন এত হাইপ চলছে, ওগুলো আগে থেকে বুকিং না দিলে পাওয়াই যায় না। তো আমি দুই দিন আগে কল করছি, তাও আমি পাই নাই। তো ওরা বললো যে ভাইয়া শুক্র শনিবার কোনোটাই খালি নেই, ঝুমঘরও খালি নেই, তাঁবুও খালি নেই, কি একটা অবস্থা চিন্তা করেন। তো ওরা বললো যে রোববারে খালি আছে। তাই হচ্ছে বান্দরবন থেকে আমরা কক্সবাজার দুই দিন কাটাইয়া দেন রোববারে হচ্ছে মিরিঞ্জা ভ্যালি যাব। আর মিরিঞ্জা ভ্যালিতে আর মিরিঞ্জা ভ্যালি থেকে দেন আমরা হচ্ছে ডিরেক্ট ঢাকার দিকে চলে আসবো। তো বিশাল লম্বা একটা ট্যুর বলা চলে, মোটামুটি চার পাঁচ দিনের একটা ট্যুর। তো আশা করছি ট্যুরটা আমাদের এনজয়েবল হবে, বাকিটা উপরওয়ালার হাতে, আর আপনারা দোয়া করবেন। সো যেতে থাকি সামনে, যেতে যেতে কথা হচ্ছে। আর ভিউটা দেখেন কত সুন্দর, আকাশটা কত সুন্দর লাগছে।
Don't care who R S V P'd, only one V I P to me, babe. The last to leave and the first one there. I ain't gonna miss that party. You alone's enough to celebrate. Nothing in the world gonna stop me. Throwing it down like it's a holiday. We gon' light it up
till the very last song.
And I'm the one that gets to take it home. I ain't gonna miss that party, no way, no way.
তো রাইট now চলে আসছি আমার ঢাকা চিটাগং হাইওয়ের মধ্যে সবচেয়ে সুন্দর একটা জায়গায়, সবচেয়ে পছন্দের একটা জায়গাতে। মিরসরাইটা পার হওয়ার পরেই আপনারা এই ভিউটা দেখতে পাবেন, পাহাড়। আর এই পাহাড়গুলো দেখলেই মনে হয় আমরা চিটাগং ডিভিশনে মানে চলে আসছি। চিটাগং ডিভিশন তো অনেক আগেই শুরু হয়ে গেছে, কিন্তু এই পাহাড়গুলো দেখলে মনে হয় যে আমরা পাহাড়ি এলাকায় চলে আসছি, মানে পার্বত্য এলাকায় চলে আসছি। দূর থেকে পাহাড়গুলো দেখতে অসম্ভব সুন্দর লাগে। মাত্র কিছুদিন আগেই এই পাহাড়ে আমরা ট্রেকিং করেছি। পাহাড়ে না ঠিক, এই পাহাড়ের মাঝে যে লুকানো ঝর্ণাগুলো আছে, ঝর্ণাগুলো এক্সপ্লোর করে গেছি। ঘড়িতে যখন সময় বাজে আটটা চুয়ান্ন মিনিট, আমরা তখন আছি বাইজিদ লিঙ্ক রোডে, বাইকারদের মোস্ট ফেভারিট একটা রোড। মানে প্রথম দিকে যখন এই রাস্তাটা হয়, আরে ভাই কি যে একটা পপুলার রাস্তা ছিল এটা, এখনো পপুলার বাট আগের মতো না। মানে তখন বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন জেলা থেকে এই বাইজিদ লিঙ্ক রোড দেখার জন্য বাইকাররা এখানে আসতো। এরকমই আমিও এসেছিলাম। আরো যখন নতুন নতুন হয়েছে, সেটা কত সালের দিকে আপনার ঠিক খেয়াল নাই, মিনিমাম পাঁচ ছয় বছর হয়ে গেছে, তখন আমিও আসছিলাম। এর পরে বহুবার আসছি, কিন্তু ওই যে প্রথমবার আসার যে মজাটা ছিল ওইটা এখন আর পাওয়া যায় না। এই সেই বাইজিদ লিঙ্ক রোড, মানে এই রোডটা অনেক মানে সুন্দর, প্রশংসা করার মতো একটা রাস্তা। কারণ এই যে পাহাড় দেখতেছেন দুই পাশে, এই পাহাড়গুলো মাঝখান দিয়ে কেটে কিন্তু এই রাস্তাটা তৈরি করা হয়েছে। মানে এগুলো হচ্ছে পুরোটাই পাহাড় ছিল, এই পাহাড়গুলো কেটে এই রাস্তাটা তৈরি করা হয়েছে।
Girl, it's crazy, amazing what you do to me, yeah.
I don't care if it's wall to wall, you're spinning me like a disco ball. Far as I'm concerned, it's only you and me.
I ain't gonna miss that party. You alone's enough to celebrate. Nothing in the world gonna stop me. Throwing it down like it's a holiday. We gon' light it up to the very last song. Then I'm the one that gets to take it home. I ain't gonna miss that party, no way, no way.
তো এই হচ্ছে ব্যাপার। আর কিছু কিছু বাইকার আছে এই রাস্তায় হচ্ছে রেস টেস খেলে, রেস টেস করে, কিন্তু এটা মোটেও ঠিক না, এই রাস্তা মোটেও রেসিং ট্র্যাক না, আর অ্যাক্সিডেন্টও হয়। রাস্তাটা বেশ সুন্দর। তো আমরা তো এখন যাচ্ছি বান্দরবনের দিকে। শহরের ভিতর জ্যাম ট্যাম আছে কিনা কে জানে, শহরের ভিতর জ্যাম ফেলতে হলে আবার প্যারা খেয়ে যাবো। টুকটাক শহরের ভিতর জ্যাম ট্যাম পার হয়ে অনেক কাঠখড় পুড়িয়ে আমরা এখন আসছি নতুন ব্রিজে, বা কর্ণফুলী ব্রিজ বা শাহ আমানত সেতু। এই ব্রিজের নামের অভাব নাই, চার পাঁচটা নামই আছে। Wow, lovely. বড় বড় সব শিপগুলো এখানে ভিড়ায় রাখছে, ভালোই লাগছে দেখতে। ও আবার এখানে থামলো কেন? অনেক টায়ার্ড লাগতেছে ভাই, আর পারতেছি না। কিরে? সো ফাইনালি আমরা পৌঁছে গেছি হলো কেরানীহাটে। এটাই সেই কেরানীহাট। এখান থেকেই সোজা গেলে হচ্ছে কক্সবাজার, আর আমরা যেহেতু বান্দরবন যাব, আমরা ঢুকে যাব হচ্ছে বামে। আর এখানে মানে জ্যাম থাকবেই। এই সেই কেরানীহাট মোড়, আমরা বামে ঢুকে গেলাম। বামে বিশ কিলোর মতো ঢুকলে, পনেরো বিশ কিলো মেবি, আমার ঠিক এক্স্যাক্টলি মনে নেই, পনেরো বিশ কিলো ভিতরে হচ্ছে বান্দরবন শহর। সো আমরা এখন শহরের দিকেই যাচ্ছি। ও ফাইনালি হলো আমরা বান্দরবনের অপার সৌন্দর্যে ভরা পাহাড়ি আঁকাবাঁকা রাস্তায় পৌঁছে গিয়েছি। এখনও বান্দরবন শহর থেকে বারো দশ বারো কিলোমিটারের মতো দূরত্বে আছি। আর এখান থেকেই হচ্ছে মেনলি বান্দরবনের আঁকাবাঁকা পাহাড়ি রাস্তার শুরু।
বান্দরবন শহরটা মূলত সমতলের নিচে, পাহাড়ের নিচে। এরকম উঁচু নিচু পাহাড় পার হয়েই, পাড়ি দিয়েই বান্দরবন শহরে আপনাকে যেতে হবে। তো এটা আমার বান্দরবনে কততমবার আসা সেটা আসলে আমি হিসেব করে বলতে পারবো না, কারণ অগণিতবার আমার আসা হয়েছে এই বান্দরবনে। আমি পাহাড় প্রেমী একজন মানুষ, তাই পাহাড়ের টানে বারবার ছুটে আসি। কিন্তু বর্ষার পাহাড়ের যে সৌন্দর্যটা, এটা এখনো দেখতে পাচ্ছি না, যেহেতু বৃষ্টি নেই। মানে এদিকে তো মনে হচ্ছে এই গাছগুলো দেখে এদিকে তো গত কয়েকদিনেও মনে হয় বৃষ্টি হয় নাই, কেমন যেন একটা রুক্ষ আবহাওয়া হয়ে আছে। বর্ষাকালে একদম সবুজ সবুজ মেঘাচ্ছন্ন একটা আবহাওয়া থাকার কথা, সেই আবহাওয়াটা দেখতেছি না। আসলে বর্ষার সৌন্দর্যটাকে উপভোগ করার জন্য আবার আসলাম, যদিও আমি গত দুই মাস আগেও সেম এই রাস্তা দিয়েই আমি বাইক চালিয়ে গিয়েছি। I mean দুই মাস আগেও আমি আসছিলাম, তখন এসে মন ভরে নাই, তখন পুরোপুরি বর্ষাটা পাই নাই, যার কারণে আবার আসলাম। কিন্তু এইবারও কি হতাশ হবো নাকি বুঝতেছি না। আমরা আমাদের হোটেলটাও বুক করেছি পাহাড়ের একদম উপরে, যেখান থেকে মেঘের খেলা দেখা যায়, কিন্তু আদৌ কি মেঘের দেখা পাবো কি না সেটা নিয়ে মানে কনফিউশনে আছি। তো এখানে একটা চেকপোস্ট ছিল, চেকপোস্টে আমাদের আইডি কার্ডগুলো একটু চেক করলো, এটা ওদের রুলসের মধ্যে পড়ে, সো এটা করতেই হবে। আপনারা মানে আসার সময় অবশ্যই এদিকে, এটা সবাই হয়তো জানেন, নতুন করে বলার কিছু নাই, আইডি কার্ড অবশ্যই সাথে রাখবেন। আর এই বা এই রোডের আশেপাশে অনেক রিসোর্ট আপনারা পেয়ে যাবেন, হিল প্যালেস রিসোর্ট, অনেক রিসোর্ট আছে এই বান্দরবন শহরে ঢোকার আগে। হাতের বা পাশ ডান পাশ সব দিকেই হোটেল মোটেলে ভরা। আমার মনে হয় শহরের ভেতরের হোটেলগুলোতে থাকার চেয়ে এই দিকে থাকা ভালো, তাহলে পাহাড়ের ফিলটা পাওয়া যায়। এটা কি মেঘলা পর্যটন কেন্দ্র? হ্যাঁ। এই রোডে আগে পুলিশ গাড়ি কাগজপত্র প্রায় চেক করতো, এখন যেহেতু পুলিশের তৎপরতাটা একটু কম সরকারের পরিবর্তন হওয়ার কারণে, এখন মনে হয় এগুলা নাই।
বান্দরবনে গত কয়েক মাস আগেও পুলিশ মানে ভালো টহলদারি করছে, এটা দরকার আছে। এই যে গোল্ডেন বুদ্ধা টেম্পল, এটা খুব সুন্দর লাগে। আমি আমার গত বছরের ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম, এই যে এই হোটেলটারও আমি রিভিউ দিয়েছিলাম। এই হোটেলটাতে থেকেছিলাম গত বছর, হোটেল হিল ক্রাউন। আর এই গোল্ডেন বুদ্ধা টেম্পলটা খুব সুন্দর লাগে, যখন বিশেষ করে বৃষ্টি মানে মেঘলা মেঘলা থাকে, এদিকে অনেক মেঘ দেখতে পাওয়া যায়। মাত্র তো দিনের শুরু, এইসব আসলে এই জায়গাগুলোতে, এই যে নীলাচল পর্যটন কেন্দ্র রাস্তা এদিকে, এইসব জায়গাগুলোতে হঠাৎই আপনার ওয়েদারটা চেঞ্জ হয়ে যায়। দেখা যাক বিকেলে কি হয়। মাত্র তো দিনের শুরু, মাত্র সোয়া এগারোটা বাজে। আমাদের হোটেলটা একটু সামনেই, খেয়াল রাখো মেঘবাড়িটা ডান সাইডেই হবে।
তো ফাইনালি বান্দরবনের আঁকাবাঁকা পাহাড়ি রাস্তা দিয়ে বাইক রাইড করে আসার পর আমরা পৌঁছে গেলাম আমাদের রিসোর্টের রাস্তার সামনে, I mean Meghbari রিসোর্টের রাস্তার সামনে। তো মেঘবাড়ি রিসোর্টটি যেহেতু পাহাড়ের বারোশো ফুট উচ্চতায় অবস্থিত সমতল থেকে, তো এই রাস্তা ধরেই আমরা এখন পাহাড়ের চূড়ায় উঠব।
পার্কিং কোন দিকে আপনাদের? পার্কিং কোন দিকে? হ্যাঁ হ্যাঁ, এদিক দিয়ে নামো। এই হচ্ছে কি রে, একবার নামাই দিবি নাকি নিচে? নামাই দে, নামাই দে। মানুষ নামানো করবো না। সো ফাইনালি আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেলাম। ও হো হো, একটু পরে আপনাদেরকে সিনেমেটিক ভিডিও দেখাবো। আমরা আগে একটু রেস্ট নিয়ে নিই।
তো এটা হচ্ছে আমাদের রুম, আমরা হচ্ছে এই রুমটাতে চেক ইন করেছি, পাশেই অপূর্বদের রুম। আর রাইড করে এসে টায়ার্ড হয়ে দিছি ঘুম, আর রুমের অবস্থা একদম জঘন্য করে ফেলছি আমরা। আমি রুমটা ইন ডিটেলস পরে আপনাদেরকে দেখাবো। তো এখন হচ্ছে আমরা লাঞ্চে বের হচ্ছি, অলরেডি ঘড়িতে মনে হয় সাড়ে চারটার মতো বাজে, চারটা সাড়ে চারটা হবে। আর এ হচ্ছে ব্যালকনি থেকে ভিউ, অস্থির। এদিকে বৃষ্টির ছেটে ফোটা নাই, প্রচণ্ড রোদ ছিল এতক্ষণ, এখন একটু একটু আকাশটা মেঘলা করতেছে, মনে হয় বৃষ্টি নামবে। আর ব্যালকনি থেকে ভিউটা অসাধারণ।
আর ব্যালকনিটা অসাধারণ, রুমটা মোটামুটি সুন্দর। রুমের আমি ইন ডিটেলস পরে আপনাদেরকে ভিডিও দেখাচ্ছি। তো এই ব্লগটি এখানেই শেষ করছি। আমরা এখন হচ্ছে লাঞ্চে যাব, আর পরবর্তী নেক্সট এপিসোডে আপনারা দেখতে পারবেন আমরা কি কি করলাম, কোথায় গেলাম, এই আর কি। তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট পার্টে।
I ain't gonna miss that party. You alone's enough to celebrate. Nothing in the world gonna stop me. Throwing it down like it's a holiday. We gon' light it up to the very last song. And I'm the one that gets to take it home. I ain't gonna miss that party, no way, no way.